110 জন রেল শ্রমিককে ছাঁটাই করার বিরুদ্ধে Rail Track Concrete Production Private Limited কোম্পানির বিরুদ্ধে স্মারকপত্র প্রেরণ করল কাটিগড়া যুব কংগ্রেস। মঙ্গলবার কাটিগড়া যুব কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক মুসলিম উদ্দিন বড়ভূইয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট টোলরের হাতে 3 দিনের সময়সীমা বেঁধে দিয়ে এক স্মারকপত্র প্রদান করেন তারা। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মুসলিম উদ্দিন বলেন, প্রায় এক বছর আগে Rail Track Concrete Production Private Limited Katigorah স্থানীয় 110 জন শ্রমিককে বিনা কারণে কাজ থেকে ছাঁটাই করে দিয়েছে। 2006 ইংরেজি থেকে যথারীতি কাজ করে আসলেও শ্রমিকদের সাথে কোম্পানির করা এগ্রিমেন্ট অনুযায়ী বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কথা বলার প্রেক্ষিতে কাটিগড়া এলাকার 110 জন শ্রমিককে ছাঁটাই করে দেন কোম্পানির ম্যানেজার। এখন কলকাতা থেকে শ্রমিকদের এনে কাজ করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। কাটিগড়া যুব কংগ্রেস 3 দিনের সময়সীমা বেঁধে দিয়ে কাটিগড়া সার্কেল অফিসারকে স্মারকপত্র প্রদান করে পুনরায় শ্রমিকদের কাজে নিয়োজিত করার দাবি জানিয়েছেন। অন্যথায় 3 দিন পর তারা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনে পা বাড়াতে বাধ্য হবেন বলে সাফ জানিয়ে দিয়েছেন। রফিক আহমেদ মজুমদারের রিপোর্ট, RTN Barak live, Katigorah.
Bihara রেলটেক কোম্পানির লোকাল যারা লেবার কাজে রয়েছিল দীর্ঘ 14-15 বছর থেকে, তাদেরকে গত বছর বিহাড়া রেলটেক ম্যানেজার তাড়িয়ে দিয়েছে লোকাল শ্রমিকদের। গতিকে আমরা গত এক বছর থেকে বিভিন্নভাবে যুব কংগ্রেস বা লেবার শ্রমিক যারা আছে, তারা সবাই একসাথে মিলিয়ে আমরা বিভিন্ন প্রতিবাদ করেছি, আজকে পর্যন্ত সফল হয়নি। আজকে আমরা 3 দিনের সময়সীমা দিয়ে শিলচর কালাইন রোড নতুবা বিহাড়া রেলটেক কোম্পানিতে প্রতিবাদের মাধ্যমে ভারতীয় গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা তালা ঝুলিয়ে দিতে বা শিলচর কালাইন রাস্তা অবরোধ করতে বাধ্য হইনি। আজকে আমরা সার্কেল অফিসার মহাশয়কে মেমোরেন্ডাম কপি দিয়েছি। এখন আমরা ডিসি অফিসে গিয়ে মেমোরেন্ডামটি সাবমিট করব, কালাইন পুলিশেও দেব, বিহাড়া পুলিশেও দিব। আমরা 3 দিনের সময়সীমা দিয়ে দিয়েছি। গতি যদি 14 তারিখের মধ্যে আমাদের সমস্যা সমাধান না হয়, তে আমরা প্রতিবাদে নামতে বাধ্য হইনি। কোম্পানি ম্যানেজার বা যারা দালালও দুই একজনের কথা মতো উনি চলেছেন। আমরা 14 তারিখ পর্যন্ত ধৈর্য ধরব, সময়ের অপেক্ষা করব। যদি এর মধ্যে সমাধান না হয়, শিলচর কালাইন রোডে বসবো, নতুবা বিহাড়া রেলটেক কোম্পানিতে তালা লাগ। আমরা যুব কংগ্রেস কমিটির পক্ষ হইতে মেমোরেন্ডাম দিয়েছি, গত 6 মাস থেকে আমরা করেছি, কিন্তু যদি এই 3 দিনের ভিতরে সমস্যা সমাধান না হয়, কাটিগড়া সমষ্টি যুব কংগ্রেস কমিটি শিলচর কালাইন রোডে অবরোধে বসবে।
আমার নাম ফরিদ আহমেদ বরবইয়া। আমরা বিয়ারা rail track concrete product private লিমিটেডের শ্রমিক। আমরা বিগত 2 বছর প্রায় আগে থেকে কাজ করিয়া, কিন্তু বিগত 2 বছর আমরা কোনো বিনা কারণে আমরা কোম্পানি থেকে বার করিয়ে দেওয়া হয়েছে। আমরা অনেক অনেক আমরা প্রসেস মতো আমরা অনেক লেটার সবার কাছে লিখছি, কারোর কাছে এরকম বাকি রাখছি না, কিন্তু আমরা আজ অবধি কোনো সলিউশন আমরা পাইছি না।
কয় বছর আগে বাইর করা হয়েছে?
আমরা 2 বছর আগে বাইর করা হয়েছে, মানে 1 বছর বার করার 1 বছর, কিন্তু আমরা 2 বছর এগ্রিমেন্ট আছে তো, কিন্তু কোনো সলিউশন না পাইয়া আমরা লাস্ট মুহূর্তে আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, আগামী 14 তারিখের ভিতরে যদি কোনো, আমরা আজকে সার্কেল অফিসারের কাছে আমরা মেমোরেন্ডাম লেখছি, আর এখন আমরা যাইমু জেলা শাসকের কাছে। যদি আমরা 14 তারিখের ভিতরে কোনো আমরা সলিউশন না হয়, তাহলে আমরা আগামী 15 তারিখে আমরা রোডে নামতে বাধ্য হইমু বা কোম্পানিতে তালা ঝুলিয়ে দিতে আমরা
কত বছর থেকে তুমি তারা কাজ করছে?
আমরা কাজ প্রায় 2006 থেকে কাজ করি আইয়ার। এখানে পুরাতন, এমন কি পুরাতন শ্রমিক আছে, কিন্তু 2 বছরের আমরা এগ্রিমেন্ট আসলো, লাস্ট 2 বছর এগ্রিমেন্টের আগেই তারা বের করে দিয়েছে আমাদেরকে অনেক চক্রান্ত করে। এটা কোনো কারণ নেই, তারা লোকাল শ্রমিকরে বার করিয়া তারা বাইরে থেকে শ্রমিক আনিয়া দিলে তারা মানে কম টাকায় তারা কাজটা চালাইতে পারবো, এর লাগি আমরা বার হয়েছে। আর লোকাল শ্রমিক হইলে তারা টাকা বেশি লাগবে এর কারণে।